আসলে ভাই, ভালোবাসাটা সবার জন্য না। আমি আমার জীবন থেকে একটা জিনিস দেখেছি, যারা অনেক করে প্রিয় মানুষকে চায়, ওই মানুষটা সব কিছু পেলেও প্রিয় মানুষকে পায় না। কথায় বলে না, ভগবানের চেয়ে কাউকে বেশি পরিমাণে ভালোবাসলে ভগবান সব কিছু দিলেও সেই ভালোবাসার মানুষটাকে দেয় না। আর এমনও মানুষ আছে যারা কোনো কিছু ত্যাগ করে নাই, প্রিয় মানুষকে পাওয়ার জন্য কান্না করে নাই, ফ্যামিলির সাথে ঝগড়া করে নাই, শুধু ভালোবাসাকে টাইম পাস ধরে রাখতো। তারাই মনে করো যে ওর প্রিয় মানুষটাকে পেয়ে গেছে। আমার জীবনে বহুত দেখেছি, মানে আমি নিজেই আমি আমার প্রিয় মানুষকে পাওয়ার জন্য দিনের পর দিন কষ্ট করেছি, অনেক কিছু ত্যাগ করেছি, অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, এমনকি ওর পায়ে পর্যন্ত পড়েছি, সবার কাছে ছোট হয়েছি। এত কিছু করা সত্ত্বেও আমি ওকে পাইনি। আবার আমি অনেক রিয়েল love দেখেছি, মানে ওই রকম কোনো কষ্টই করে নাই, মানে কোনো কষ্ট নাই, কোনো পেরাই নাই, প্রেম করেছে, ভালোবাসছে, ডাইরেক্ট বিয়ে, মানে ওদের কোনো বাধাই নেই। আর আমরা মনে করো শত বাধা ডিঙাইয়াও মনে করো যে নিজের প্রিয় মানুষটারে পাই না। মাঝে মাঝে মনে হয় ভগবান আমাদের সাথেই এমন করে কেন? আমাররা এত ভালোবাসার পরেও পাই না, আর ওরা এমনি পেয়ে যায়। ওদের ভাগ্যটাই আলাদা। আবার ভাই এমনও মানুষ দেখেছি যারা কখনো মন্দিরে যায় নাই, কিন্তু প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য ভগবানের কাছে বাচ্চার মতো কান্না করেছে, তারপরেও তাদের ভাগ্যে হয় নাই। আর যারা মন্দিরে গিয়ে প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য কোনো প্রার্থনাই করে নাই, তারাই প্রিয় মানুষকে পেয়ে গেছে। আসলে ভাই, প্রিয় মানুষকে পাওয়ার জন্য খুব বিশাল ভাগ্য লাগে। আমি মনে করি ওরা মহৎ, ওদের ভগবান অনেক বড় কপাল দিয়েছে, তার জন্যই তো এত সহজে প্রিয় মানুষকে নিজের করতে পেরেছে। সব মানুষের কপালে ভাই এইটা হয় না।
তাই আমার সবচেয়ে বেশি শেষ কথা হইল, যারা রিলেশনে আসে ভগবান যাতে সবাইকে মিলাইয়া দিক। আর দ্বিতীয় কথা হইল, যারা কোনোদিন রিলেশনে যায় নাই ওদের ভগবান কোনোদিন রিলেশনে না আনুক। একটা কথা হলো, প্রিয় হারালে তার চেয়ে কষ্ট দুনিয়ায় আর কিছু নেই। তাই ভগবান সবারে মিলাইয়া দিক, মানে এই কষ্টটা কেউ যেন না বোঝে, সবার মনের মানুষের লগে সবারে মিলাইয়া দিক।